প্রিয় ভাইরা, আপনারা যদি এই যে একটা ওয়ার্ড আমি লিখেছি, এই ওয়ার্ডের পরিচিতিটা আপনারা জানেন, তাই না? এই ওয়ার্ডকে আমরা কত নামে ডাকতে পারি? অনেকেই কিন্তু মনে করেন যে হয়তো এটা সম্পর্কে অনেক জানেন বা অনেক জানেন না। ভাই, যারা আজকে ইংরেজিটা শুরু করবেন, আমি মনে করব এই গো ভার্বটা দিয়ে শুরু করুন জীবনের প্রথম যাত্রা, ইংরেজি শেখার যাত্রাটা এই গো ভার্বটা দিয়ে শুরু করেন। ভাই, এই গো এর শানে নজুলটা যদি আপনি জানেন, পৃথিবীর যত ভার্ব আছে সব ভার্বের শানে নজুল আপনার জানা হবে। তো বন্ধুরা, প্রথমেই একটা কথা বলে নেই যে এই গো এর প্রথম পরিচয় হলো এই একটা ভার্ব, এই একটা ভার্ব, কিন্তু ভার্বের আবার বিভিন্ন ক্যাটাগরি আছে। এটা কি ভার্ব আমরা বলবো? ফাইনাইট ভার্ব বলবো, ফাইনাইট ভার্ব। সো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে কি মেসেজ দিলাম যে আপনি যদি আজকে থেকে ইংরেজিটা শেখা শুরু করেন, তাহলে আমার অনুরোধ থাকবে যে এই ভার্ব থেকে ইংরেজি শেখা শুরু করুন। ভার্ব, ভাই, এই ভার্ব থেকে কেন শুরু করবেন? কারণ আপনার প্রত্যেকটা কথায় এমন কোনো বাক্য নাই যে আপনি বাক্য বানাতে যাবেন, ভার্ব ছাড়া বাক্য হবে না। সো আমাদের এখান থেকে শেখা শুরু করা জরুরি। আমি আপনাকে বলছি যে ভাই, আপনি ধরেন যে ইংরেজি শেখার নেশা মানে ছেড়েই দিয়েছেন, যে আপনি বলতেছেন যে আমি ইংরেজি আর শিখবই না, প্লিজ আমার এই ক্লাসটা দেখেন, গাঞ্জা খাওয়ার মতো নেশা ধরে যাবে একদম, ঠিক আছে না? Okay, so this is very interesting যে এটা একটা ভার্ব, এটার প্রথম পরিচয়। প্রিয় ভাইরা, আরেকটা কথা বলবো, হ্যাঁ, ভার্বের সাথে আমাদের আরো দুটো জিনিস জড়িত। দেখেন দুটো জিনিস কি কি জড়িত, আমি ওই দুটো জিনিসের কথা একটু বলবো। একটা হলো সেন্টেন্স, একটা হলো কি ভাই? সেন্টেন্স, আরেকটা হচ্ছে টেন্স। সেন্টেন্স এবং টেন্স, এই দুটো জিনিস আপনারা বিভিন্ন বই পুস্তকে পড়বেন, কিন্তু আমি আজকে আপনাকে একটা এমন অ্যান্টিবায়োটিক ট্যাবলেট চমলক্ষ কৌশল শেখাবো, সেই চমলক্ষ কৌশল আপনাকে কাজ দেবে। ভাই, আপনি তো MA pass, BA pass, degree pass, যেই পাসই করেন না কেন, যদি ইংরেজিতে দুর্বল থাকেন বা কেউ আছেন ক্লাস 1 2 3 পাস, নো প্রবলেম ভাই, প্লিজ আমার ক্লাসটা দেখেন, দেখেন আপনার ইংরেজি শেখার নেশা ধরবে। কেন কেন বলেছি দেখেন, এই গো ভার্বটা নিয়ে আমরা আজকে গবেষণা করব যে এই গো ভার্বটা দিয়ে আমরা কিভাবে ইংরেজি শেখা শুরু করব। শুধু গো লিখেছি কি কারণে? পৃথিবীতে অসংখ্য ভার্ব আছে, সব ভার্বকে আপনি একটার সাথে তুলনা করবেন, মানে একটা শিখলে পৃথিবীর সব ভার্বই আপনি পারবেন। তো আমি যদি এই গো ভার্বটাকে বলি যে কোন টেন্স, দেখেন এই গো এর বাংলা হলো, গো এর বাংলা যদি আমি বলি, আপনারা হয়তো বলবেন যে যাওয়া, আপনারা কি বলবেন? যাওয়া বলবেন, কিন্তু আসলে এটা কিন্তু যাওয়া না, এটার উচ্চ অর্থ হবে যাই, কারণ এর নাম দিয়েছে আমরা একটা ফাইনাইট ভার্ব। প্রিয় ভাইরা, বিভিন্ন বই পুস্তকে হয়তো যাওয়া আছে, হ্যাঁ যাওয়াও বলা যাবে, যাওয়াও বলা যাবে, কিন্তু এই ভার্বটা তখন ভার্ব হবে না, ও তখন নাউন হিসেবে কাজ করবে। যেমন আমরা যদি এটার একটা পাস্ট ফর্ম লিখি, তখন লেখা লাগে কি? ওয়েন্ট লেখা লাগে। দেখেন কি লেখা লাগে? ওয়েন্ট লেখা লাগে। এটার একটা পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তার নাম হলো গন। তার নাম হলো কি ভাইজান? গন। প্লিজ তর্ক না করে আসেন, একজনকে ভালোবাসার চোখে দেখেন। আমি আপনাকে শেখাচ্ছি, আপনি শেখার চেষ্টা করেন। আমার ব্যক্তিগত বিষয়গুলো আপনার কারো কাছে খারাপ লাগতে পারে, এড়িয়ে যান, দরকার না। আমার খারাপ দিকটা আপনি নিয়েন না, আপনি ভালো দিকটা নেন।
আল্লাহ পাক আপনার মঙ্গল করবে, সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করবে। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে যেটা বলছি দেখেন যে ওয়েন্ট এর বাংলাটা কি? এর বাংলাটা কিন্তু ভাই গিয়েছিল, গিয়েছিল, বা আমরা কিন্তু এটাও বলতে পারি যে গেলাম, গিয়েছিল, আবার গেল, এটাও বলতে পারি গেল, গেল। পৃথিবীতে কোটি কোটি ভার্ব আপনি শিখবেন আজকে থেকে। মনে রাখবেন যে এই ভার্বের পাস্ট ফর্ম যেটা, যেটা ভার্বের কি ফর্ম? পাস্ট ফর্ম। এটাকে কি বলে? পাস্ট ফর্ম বলে। এটাকে কি বলে? প্রেজেন্ট ফর্ম বলে। আর আমরা একজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইজান V1 V2 V3 বুঝি না। ভাই V1 কেন বলতেছি দেখেন, আমরা এখানে একটু বলি যে এটাকে আমরা যদি একটু V1 বলি, দেখেন যে এটার নাম যদি আমরা V1 দিই, প্রেজেন্ট ফর্ম, ভাই ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন এখানে বলতেছি কি যাই, মানে কি আমি এখন যাই, যাই, তাহলে এটা কি প্রেজেন্ট না? এই প্রেজেন্ট জিনিসটাকে আমরা V1 দ্বারা প্রকাশ করি। আমাদের অনেক ইংলিশ ইউটিউবার আছে বা আমাদের অনেক ইংলিশ লেকচারার আছেন, টিচার্স আছেন, ট্রেইনার আছেন, আমরা কিন্তু প্রেজেন্ট ফর্ম আর বলি না, আমরা বলি V1। তার মানে ধরে নেবেন ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমরা এইটাকে বলি, আমরা কি V2 বলি, এটাকে কি বলি ভাইজান? V2 বলি। এই দেখেন V2 বলি, এটাকে V1 বলি, এটাকে V2 বলি। আমরা আর আগের মতো ওই যে মানে অ্যাপোলো স্যারের মতো, অ্যাপোলো স্যার যেমন আগে পড়াইতেন আমাদের যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ওগুলো আর আমরা বলি না ভাই, ওই দিন আর চলে না। আমরা এখন কি আপডেট লেভেলে আসছে, আমরা একটু V2 বলি। তার মানে V2 মানে ধরে নেবেন ভার্বের পাস্ট ফর্ম। ওকে, আমরা এই গনটাকে আমরা বলি V3 ভাইজান। এই যে দেখেন V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রিয় ভাইয়েরা, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে গনের বাংলাটা কি। তাহলে এই গনের বাংলাটা হলো ভাই যাওয়া, গনের বাংলাটা হলো যাওয়া। এখন আপনার মনের মধ্যে যদি কোনো রকমের প্রশ্ন থাকে, তাহলে সেই প্রশ্নটা ক্লিয়ার করার জন্য আমি একটা বিষয় আপনাদেরকে একটু শেয়ার করতেছি। দেখেন, আমি আপনাদের একটু বিষয়টা ক্লিয়ার করি যে কেন আমি যাওয়া বললাম। বলেন, দেখেন আমি এখন বাস্তব প্রমাণ দেখাবো। দুটো কথা কিন্তু বলেছি ভাই, আমাদের যারা ইংরেজি শিখতে চাচ্ছেন প্রথমে মেহরবানি করে, আমি আপনাদেরকে ইংরেজি শিখাতে এসেছি একেবারে ইংলিশ না জেনে নয়। বাংলাদেশের অনেক ইউটিউবার আছে, অনেক ল্যাঙ্গুয়েজ ট্রেনার আছে, আপনি যদি তাদেরকে একটু কমেন্ট করে বলেন যে ভাইজান আপনি তো ইংলিশ পড়ান বা আপনি English, you are teaching English language, আমাদের রিকোয়েস্ট আপনি একটু 5 মিনিট একটানা ইংলিশে কথা বলবেন, 5 মিনিট একটানা ইংলিশে কথা বলে আমাদের শোনাবেন, ঘোড়ার ডিম পারবে না। আমি অহংকার করছি না ভাই, আমি এটাই বলতেছি যে আমাদের মধ্যে যারা ইউটিউবে এখন অনেকেই ক্লাস নিচ্ছি, আমাদের অনেকেই আছে জাস্ট শুধু ইংলিশ পড়াচ্ছি, মানে মোটামুটি একটা ইউটিউব চ্যানেল খুলছি, ডলার ইনকাম করছি, এরকম টাইপের। কিন্তু আপনি দেখবেন যারা জেনুইন ল্যাঙ্গুয়েজ ট্রেনার, তাদের মানে ইউটিউব বলেন, ফেসবুক পেজে বলেন, দেখবেন মাঝে মাঝে দু একটা স্পিচ আছে, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট ইংলিশে তারা কথা বলতে পারে। অনেক আছে ইংলিশ পড়ায় 1 মিনিট 2 মিনিট ইংলিশ কথা বলতে পারে না। সো আপনি ইংরেজি শিখবেন এই নিয়তে যে আপনি যেন ঘন্টার পর ঘন্টা ইংলিশ কথা বলতে পারেন, এই মেসেজটা আপনাদের দিলাম। ভাইজান, সেন্টেন্স আর টেন্স এই দুটো জিনিস জানলেই এনাফ, আমি মনে করি ইংরেজির জন্য অনেক এনাফ। আর এই দুইটা জিনিসের জন্য দরকার কি ভাইজান? ভার্ব। এই ভার্ব না থাকলে আপনি সেন্টেন্সও গঠন করতে পারবেন না, টেন্সও গঠন করতে পারবেন না। কেন আমি বললাম যে গন মানে যাওয়া, সেই বিষয়টা ক্লিয়ার করতেছি। আপনি যদি একটা বাংলায় কথা বলেন যে এরকম যে ভাঙ্গা মন, ভাঙ্গা মন, দেখেন কি বলেছে, ভাঙ্গা মন। আমি কি বলেছি? ভাঙ্গা মন। তো এখন মনের ইংলিশ আমরা কিন্তু জানি মাইন্ড, MIND, mind মানে মন। তাহলে আমি এখন কি লিখবো? ব্রেক মন, ব্রেক নো। আমরা কি লিখবো ভাইজান? এই দেখেন ব্রোকেন লিখবো, ব্রোকেন। এই দেখেন ব্রোকেন মাইন্ড মানে কি? ভাঙ্গা মন, তাই কিনা? তাহলে আপনি এখানে একটা জিনিস খেয়াল করেন যে হ্যাঁ, গো মানে যদি যাওয়া হয়, আমরা স্বাভাবিকভাবে পড়ি যে গো মানে যাওয়া, ঠিক আছে। যাওয়া কখন হবে? তখন সে নাউন হিসেবে কাজ করবে ভাই, তখন নাউন হিসেবে কাজ করবে। যেমন ধরেন আমি বললাম যে এখানে লিখলাম গো, এখানে লিখলাম কি গো। আপনি বললেন যে গো মানে যাওয়া, তাই না? গো মানে কি বললেন? যাওয়া। কিন্তু আমি যখন এর সামনে একটা আই দিয়ে দিলাম, তখন এর অর্থ কি হয়ে যাবে? I go মানে কি? আমি যাই। এই দেখেন আমি কি হয়ে গেল? যাই। আমি যাই হয়ে গেল। কেন আমি যাই বললাম, আমি যাওয়া বলতেছি না কেন? কারণ ভাই এটা একটা ফাইনাইট ভার্ব, ভার্ব হিসেবে সবসময় এর অর্থটা যাই অর্থ হবে, যাই বা যাও বা যা। আমরা আঞ্চলিক ভাষায় বলি এটা যা, তাই বলি কিনা, এরকম। কিন্তু যাওয়া হবে না। যাওয়া কখন হবে সেটার প্রুফ আমি আপনাকে দেখাচ্ছি। যাওয়া কখন হবে সেটার প্রুফ আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন, সেটা হলো যদি আমি বলি, দেখবেন যে it is a go, it is, দেখেন it is a go of the world. দেখেন এই যে গো লিখেছি, এই যে গো লিখেছি, এর পূর্বে একটা আর্টিকেল আছে। কি আছে ভাইজান? আর্টিকেল। আর্টিকেল চেনেন? তিনটা আর্টিকেল কিন্তু, এ, এন এবং দা, এই তিনটা আর্টিকেল। একটু অ্যানালাইজ করে আপনি ইংরেজি শিখবেন, একটু গ্রামার না জানলে কি হয়? কিভাবে প্রথম দিন আপনি ইংরেজি লেখা শুরু করবেন, ইংরেজি শেখা শুরু করবেন, সেই মেসেজটা আমি দিচ্ছি। এখানে it is a গো, এ দেখেন এ লিখলাম না, এ একটা আর্টিকেল, কিন্তু আর্টিকেলের পরে আমি গো দিয়েছি, তার মানে এই গো মানে কিন্তু এখানে কি বোঝা যায়? যাওয়া বা একটা নীতি বা একটা রীতি ইত্যাদি বোঝাচ্ছে। তো গো যদি আমি বলি যে গো মানে যাওয়া, এটা বিলকুল ভুল হবে, এটা নিঃসন্দেহে ভুল হবে।
যদি ভার্ব হিসেবে মানে বলি আর কি, ভার্ব হিসেবে বলে গো মানে আমাদের বলতে হবে যাই বা যা বা যাও বা যাবে, এরকম বলতে হবে। যাওয়া বলবো কখন? যখন নাউন হিসেবে। হ্যাঁ, গো মানে যাওয়া আমরা কিন্তু যে বলি, এটা কিন্তু আমি বলছি না যে ভার্ব হিসেবে বললে ভুল হবে, কিন্তু নাউন হিসেবে ঠিক আছে, গো মানে যাই। সো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রত্যেকের পরে, যারা আজকের থেকে নতুন ইংরেজি শেখা শুরু করছেন, যে আপনি সেন্টেন্স গঠন করা শেখেন, আপনি টেন্স মানে বোঝেন। কি কারণে আপনাকে আমি একটা বুদ্ধি শেখাবো আজকে, দেখেন খুব সহজ একটা বুদ্ধি, সেটা হলো এইটুক যদি আপনার জানা থাকে, আমি একটু মুছে দিচ্ছি, হ্যাঁ আমি একটু মুছে দিচ্ছি যে আপনাদের কিভাবে সেন্টেন্স আর টেন্স গঠন করবেন। দেখেন সেটাই এই গো ভার্বটা দিয়েই আমি শেখাবো, যাতে অন্য অন্য ভার্বগুলো দিয়ে আপনি বাক্য তৈরি করতে পারেন। ধরেন এই গো, আমি যদি বলি গো মানে কি? যাও বা যা, যায় বা যা, হ্যাঁ গো, গো মানে কি? যাও। দেখেন গো মানে কি? যাও। প্রিয় ভাইরা, আপনারা জানেন সাবজেক্ট যদি একটা ভার্বের সামনে দেওয়া যায়, সাথে সাথে ও টেন্সে রূপান্তরিত হবে। এখন কিন্তু ও একটা সেন্টেন্স আছে, কি sentence? Imperative sentence. Imperative sentence. দেখেন আই দিয়ে দুটো সেন্টেন্স আছে, কি দিয়ে? আই দিয়ে দুটো সেন্টেন্স আছে। আর একটা আছে interrogative, INTERROGATIVE, interrogative sentence. তাহলে আই দিয়ে কিন্তু দুইটা সেন্টেন্স আছে, একটা ইম্পারেটিভ আর একটা কি? ইন্টারোগেটিভ। আচ্ছা, আর পৃথিবীর সমস্ত সেন্টেন্স যেটাতে শুরু হয় সেটা হলো অ্যাসার্টিভ। দেখেন অ্যাসার্টিভ, হ্যাঁ অ্যাসার্টিভ। তো অ্যাসার্টিভ সেন্টেন্সটা আপনি খেয়াল করেন যে এই যে এটা সামনে যখন আমি দেখেন এটা সামনে কি নাই, কোনো সাবজেক্ট নাই। যেমন আমি বললাম কাম। আচ্ছা আপনি একটু নিজে নিজে একটু বলেন তো, কাম, কাম, তার মানে আপনি কাউকে বলছেন আসো, আবার বলতেছে গো, গো মানে কি যাও। তো ভাই এই যে কাম গো যাই বলি না কেন, এরা কিন্তু এই যে বলতেছি আসো, আমি বললাম আসো, হ্যাঁ আসো বললাম, আর আসো, আবার এখানে আছে গো মানে যাও। তো এগুলো কিন্তু আলটিমেটলি একটা সেন্টেন্স। সেন্টেন্স বুঝতে হবে, টেন্স আর সেন্টেন্স কিন্তু এক জিনিস না, অনেকে সেন্টেন্স নিয়ে ভুল গুলায় ফেলে। সেন্টেন্স কি সেন্টেন্স? Imperative sentence. প্রিয় ভাইরা, আমি আপনাদের একটা বলবো যে অবশ্যই এই জিনিসটা একটু মনে রাখবেন যে এখানে আমরা কি বলেছি। দেখেন এখানে আমরা বলেছি ইম্পারেটিভ, একদম সহজ একটা কথা বলে রাখি যে ইম্পারেটিভ সেন্টেন্স চিনবেন কিভাবে। দেখেন এই যে ভার্ব, এক একটা ভার্ব এক একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এর সামনে একটা সাবজেক্ট দিই, হ্যাঁ, we come, আর এখানে দিলাম I go. এই যে দেখেন দুটো সাবজেক্ট আমরা এর সামনে দেওয়ার সাথে সাথে সেন্টেন্সে রূপান্তরিত হয়ে গেল। তার মানে আমি আপনাদেরকে বলি, সাবজেক্ট দিলেই সেন্টেন্স, টেন্স, সাবজেক্ট দিলে কি ভাই টেন্সে রূপান্তরিত হয়ে গেল এবং সেন্টেন্সে রূপান্তরিত হয়ে গেল। সেটা কি সেন্টেন্স বলে? Assertive sentence. আবার আমরা একে কিন্তু টেন্সও বলতে পারি, কারণ টেন্সের যত সেন্টেন্স আছে সাবজেক্ট দিলেই সেটা অ্যাসার্টিভ হয়ে যায়। কি হয়ে যাবে? অ্যাসার্টিভ। কি বলেন? সাবজেক্ট দিলে আমরা কি দেবো? অ্যাসার্টিভ। অর্থাৎ সাবজেক্ট যদি সামনে থাকে এবং ভার্ব থাকে, তার মানে আমরা যদি সংক্ষেপে একটু মনে রাখি তাহলে এইভাবে মনে রাখবেন, এস ভি এবং ও, SVO, subject verb এবং কে অবজেক্ট। ভালো করে মনে রাখবেন, সাবজেক্ট ভার্ব এবং কি অবজেক্ট। তো সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট এই তিনটা মুখস্থ রাখবেন। এই যে সাবজেক্ট, এই যে ভার্ব, অবজেক্ট থাকতেও পারে নাও পারে, it doesn't matter, but subject এবং ভার্ব SVO, আপনি আজকে যদি ইংরেজি শেখা শুরু করেন এই স্ট্রাকচারটা আপনার টেবিলের সামনে লিখে রাখেন। SVO মানে কি? সাবজেক্ট ভার্ব এবং কি ভাই অবজেক্ট। ওকে, সো এই দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট নাই, তার মানে এটা কিন্তু সেন্টেন্স এবং কি সেন্টেন্স? Assertive sentence. তাহলে আমি আপনাকে আবারও বলতেছি, সাবজেক্ট দেওয়া মাত্র এ হয়ে গেল অ্যাসার্টিভ সেন্টেন্স। সাবজেক্ট মুছে দেন, হয়ে যাবে ইম্পারেটিভ সেন্টেন্স। হয়ে যাবে কি সেন্টেন্স? ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে, তাই নয় কি? কি হয়ে গেল? ইম্পারেটিভ। তাহলে আমরা একটা জিনিস গোপন কথা বলে দেই আপনাকে, ইম্পারেটিভ সেন্টেন্সে কোনো সাবজেক্ট থাকে না। কি থাকে না? সাবজেক্ট থাকে না। এখন বলবেন না যে স্যার সাবজেক্টই তো চিনি না। প্রিয় ভাইরা একটা কথা বলি, আপনারা যারা মোটামুটি ইংলিশ জানেন আপনারা হয়তো বলতেছেন যে স্যার সাবজেক্ট চিনে না, এরকম মানুষ কয়জন আছে? ভাই আপনি জানেন না যে এই ইংরেজি শেখার জন্য প্রবাসী ভাইয়েরা যারা দেশের বাইরে গেছেন, ওরা হয়তো সম্ভবত 7 পাস, 5 পর্যন্ত পড়ছে, ক্লাস 3 পর্যন্ত পড়ছেন, 4 পর্যন্ত পড়ছেন, এ সকল ভাইয়েরা কিন্তু আপনার রিয়াতে আছে, প্রবাসে আছে। ভাই ওনারা সাবজেক্ট চিনবে কিভাবে ভাই? এই জন্য আমরা হয়তো ক্লাসের মধ্যে কিন্তু এগুলো একেবারে কঠিন, এটি জটিল, আমি বুঝাই। অনেক স্যার হয়তো মনে করে ধর গোড়ার ডিম এগুলো বুঝাবো, অগা মগা এগুলাই পারে না। কিন্তু ভাই আমি সবাইকে ভালোবাসি। আমার কলিজার ভাই যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, তাদের রেমিটেন্স দিয়ে কিন্তু আমাদের দেশটা চলে। সো এই রেমিটেন্স ভাইদেরকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। সো আমি দয়া করে মন খারাপ করবেন না, যারা একটু ইংলিশ জানেন তারা হয়তো বলেন যে স্যার এত ছোট জিনিস পড়ার লাগবে কেন, পড়াই। দেখেন একটু মনে রাখবেন সাবজেক্ট কোনগুলো হয়, যেমন হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা। পাঁচটা মনে রাখবেন, I, We, you, they, plural, তাই না? কি বললাম দেখেন, I, we, তারপরে ইউ, তারপরে দে, হ্যাঁ, তারপরে কি প্লুরাল। ভাই জানেন যে প্লুরাল কথাটা হয়তো মনে রাখবেন আপনার কি, যে হ্যাঁ I, you, we, you এবং দে, এরা হলো সাবজেক্ট। এরা যদি সামনে দেন এরা হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স, এগুলো যদি না দেন তাহলে হয়ে যাবে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে I, we, you, they, plural. এখন বলবেন স্যার প্লুরাল জিনিসটা কি? দেখেন আমরা জানি কিন্তু ডগ মানে কি? কুত্তা, ডগ মানে কুত্তা, কিন্তু এর সাথে যোগ করে দেন এই যে ডগস, এই যে ডগস হয়ে গেল। তার মানে এইটা হলো সিঙ্গুলার, আর প্লুরাল মানে বহু বচন, অনেকও থাকতে পারে। তো এই জায়গার আমরা যদি ডগও দিতে পারি, ডগ কামস হলো বা ডগস কাম, তাই না? আমরা পরবর্তী ক্লাসে যাব যে ইনশাল্লাহ এগুলো বোঝাবো। আমি জাস্ট একটু বুঝাইতেছি যে আপনি যদি আজকে ক্লাসটা শুরু করেন তাহলে কোথা থেকে শুরু করবেন, অন্তত সাবজেক্ট পরিচিতি পাবেন, সাবজেক্ট আপনার চিনতে হবে। I, we, you, they, plural মুখস্থ রাখবেন। I, we, you, they, plural. Okay, plural কোনগুলো? পৃথিবীর যে কোনো নাউনের সাথে যোগ করেন। যেমন আপনার সামনে চেয়ার আছে, কি বলবেন? চেয়ার্স। আপনার সামনে একটা এই যে কলম, এই যে ধরেন পেন, এটার ইংলিশ কি? পেন। তাহলে আপনি বলে দেন পেন্স, কি বলবেন? পেন্স, তাই না? This is good. আমি এই জন্য বলবো যে এগুলো জিনিস আমাদেরকে একটু we have to keep in mind all the time. Okay, আচ্ছা, এরপরে আরও একটা গ্রুপের সাবজেক্ট আছে, দেখেন সেগুলো কি, আমি সেগুলো একটু লিখি, যেমন হি, দেখেন, তারপরে কি শি, তারপরে কি ইট, এটাও সাবজেক্ট হতে পারে। তারপরে কোনো ব্যক্তির নাম, তাই না? যেমন আপনার নাম সুমাইয়া, আপনার নাম সামিয়া, আপনার নাম হাশেম, আপনার নাম হাসান, এগুলো কিন্তু সাবজেক্ট, এই যে নাম, এরা এখন সাবজেক্ট হয়ে গেল। তারপর হি সাবজেক্ট হতে পারে, she subject হতে পারে, ইট সাবজেক্ট হতে পারে। আবার অনেক শব্দ শেষে দেখবেন কি বডি থাকে, যেমন এভরিবডি, সামবাডি, নোবডি, অ্যানিবডি, এগুলো থাকে। আবার ওয়ানও থাকে, যেমন someone, every one, no one, এটাও থাকে। আবার থিংও থাকে কিন্তু, thing, THING, thing থাকে, যে সামথিং, এনিথিং, মেনিথিং, এগুলো থাকে কিন্তু। সো প্রিয় ভাইরা, আশা করি এই সাবজেক্ট দুইটা একটু দয়া করে মুখস্থ করবেন আপনারা যারা আজকে ইংরেজি শেখা শুরু করতেছেন, যারা আজকে মানে কেবল শুরু করবেন, তারা দয়া করে এই যে আমার হাতের পাঁচটা আঙ্গুল, ঠিক আছে, প্রয়োজনে হাতের আঙ্গুলে লিখে রাখবেন এখানে I, we, you, they, plural, he, she, it, name, body, one thing, একদম ঝরঝরা মুখস্থ রাখবেন। He, she, it, name, name মানে পৃথিবীর যত নাম আছে, নাম, আমার নাম ইমরুল, আপনার নাম হাসান, আপনার নাম শিহাব, যেই নামই থাকুক না কেন আপনি মনে রাখবেন যে এগুলো সাবজেক্ট আমার মনে রাখতে হবে, কারণ সাবজেক্ট মনে রাখা খুবই জরুরি। This is very essential and important. So প্রিয় ভাইরা, আমি কেন সাবজেক্টের সাথে একটু পরিচিতি করে এলাম, দেখেন আমি বললাম ওপেন, দেখেন কি বললাম ওপেন, আবারও বলতেছি কিন্তু ওপেন, ওপেন এটা কি? আপনাকে যদি জিজ্ঞেস করি ওপেন এটা কি, বলে এটা একটা সেন্টেন্স। কি কারণে? ওপেন মানে কি, আমি একটা কমান্ড করছি কাউকে, ওপেন, খোলো, খোলো, তার মানে কি এটা একটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ এর সামনে সাবজেক্ট দেই নেই এখনো, এখন সাবজেক্ট দিব। দেখেন ধরো লিখলাম we open, we open, মনে আছে? এই দেখেন I, we, you, they plural, এই যে উই দিলাম, দেওয়ার সাথে সাথে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে গেল। কি সেন্টেন্স হলো ভাইজান? এই যে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে গেল, তাই না? এখন যখনই সাবজেক্ট মুছে দেবো তখন সে কি হয়ে যাবে? ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে। কি সেন্টেন্স হয়ে যাবে? ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে। এরপরে কি আছে? বলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ভাই ইংরেজির জন্য তিনটাই জরুরি বেশি, ওই অপটেটিভ এক্সক্লেমেটিভ দরকার না, আপনি তিনটাই শিখবেন। ওকে, অ্যাসার্টিভ শিখবেন, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ শিখবেন, ইন্টারোগেটিভ শিখবেন। মনে রাখবেন ভাইজান, আপনি যদি আজকেই ইংরেজি শেখা শুরু করেন, ভার্বের জগতে একটা সাহায্যকারী ভার্ব আছে। কি ভার্ব? সাহায্যকারী ভার্ব। দেখেন এরা কিন্তু বস, এরা হলো মূল ভার্ব, কিন্তু সাহায্যকারী ভার্ব আপনাকে চিনতে হবে। সাহায্যকারী কি ভার্ব চিনতে হবে, সাহায্যকারী ভার্ব চিনতে হবে। ওকে, আশা করি আপনারা বুঝবেন যে সাহায্যকারী ভার্বগুলো কি, কারণ সাহায্যকারী ভার্ব ছাড়া কোনোদিনও আপনি কাউকে প্রশ্ন করতে পারবেন না। যে ওপেন, হ্যাঁ ঠিক আছে, আপনি বলতেছেন দরজাটি খোলো, হ্যাঁ দরজাটি খুলবে, এটা আদেশ করলেন। কি আমি যদি জিজ্ঞেস করি তুমি কি দরজাটি খুলবে, তুমি কি দরজাটি খুলবে, তুমি কখন দরজাটি খুলবে, তুমি কিভাবে দরজাটি খুলবে, তুমি কিভাবে দরজাটি খোলো, তুমি দরজাটি খুলেছিলে, তুমি কি দরজাটি খুলেছিলে, এই যে প্রশ্ন করতেছি কাউকে। প্রিয় ভাইরা একটা কথা মনে রাখবেন, সাহায্যকারী ভার্ব ছাড়া জীবনে আপনি প্রশ্ন করতে পারবেন না, ইম্পসিবল। প্রশ্ন করতে চাইলে আপনি সাহায্যকারী ভার্ব চিনতে হবে। ওকে, সো সাহায্যকারী ভার্বের ক্লাস আমি আপনাদেরকে এই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, দয়া করে সাহায্যকারী ভার্বের ক্লাসটা দেখবেন। আশা করি এইভাবে যদি একটা ভার্ব নিয়ে গবেষণা করে ক্লাস শুরু করেন, আপনি ইংরেজি শেখার নেশা ধরবে। আমি ক্লাসটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আজকের প্রথম দিনে the people who are enthusiastic to be a very fantastic speaker in English, I think that he or she should start his or her mission from today, not from tomorrow. Many people in my country are very much stupid, nonsense and execrable because they don't want to start their mission from the right place or right position. That's why they are not becoming successful very instantly. So I like to suggest you that please don't waste your time unnecessarily. Start your mission very dangerously so that you will become really a fluent speaker in English. প্রিয় ভাইরা বোনেরা, যারা আজকে থেকে ইংরেজি শেখা শুরু করবেন, আমার অনুরোধ থাকবে ভার্ব চিনবেন, সেন্টেন্স চিনবেন, টেন্স চিনবেন। এগুলো ক্লাস আমি ধারাবাহিকভাবে দিব, তারপরে আমার ইনবক্সে দেওয়া থাকবে, আরও দিতে থাকবে ইনশাআল্লাহ। So till that time remain very fine. Bye bye, tata, আল্লাহ হাফেজ।